I hate you, আমি তোকে ঘৃণা করি। I hate you, hate you, hate you.
Sayani আসলে বোঝার চেষ্টা।
আমার চেহারাটা খারাপ কি বলে দিদি, একবারে পুরো নায়ক নায়ক ভাব।
আমি না তোমাকে খুব ভালোবাসি।
রাশেদ, আমি তোমাকে ভালোবাসি। I love you.
আমি প্রেম টেম করতে পারবো না।
Rashed, I love you Rashed. Rashed, যেও না রাশেদ।
সা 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 নি দা পা মা সা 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 নি দা পা মা সা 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 নি দা পা মা সা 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 নি দা পা মা।
কিরে বন্ধু, সায়নীকে কি এইভাবে সারা জীবন দেখিয়ে যাবি নাকি তোর মনের কথাটা বলবি?
ভাই দেখা ছাড়া উপায় নাই। ওকে যে আমি আমার মনের কথাটা বলবো, ওর কাছে গেলেই তো বুক ধড়ফড় করে উঠে।
হেই, তোর মতন ভীতু লোক জীবনে কিচ্ছু করতে পারবে না। তোর জায়গায় যদি আমি হইতাম তাহলে আমি সায়নীকে ডাইরেক্ট কি প্রপোজ করে দিতাম।
কি রে বান্ধবী, এই গরমের মধ্যে আর কতক্ষণ পড়াশোনা করবি? চ ক্লাসরুমের ভেতরে যাই, ওখানেই ফ্যানের বাতাস খাবো।
হ্যাঁ হ্যাঁ যাবো, একটু বস তো।
কিরে, আমাকে তো খুব লেকচার মারছিলি। ওই দা এবার রুমিতা এসছে, যা তোর মনের কথাটা বলি দে, যা যা।
ভাই দেখ, আমি রুমিতাকে অনেক ভালোবাসি, তাই অনেক ভয়ও লাগে। যদি আমার মনের কথাটা রুমিতাকে বলে দেই আর রুমিতা রাগ করে যদি আমাকে রিজেক্ট করে দেয়।
হ্যাঁ, এইবার তুমি লাইনে এসছো খেপা। বড় বড় বাবু বোর কাছে কি কাবু, একই বলে।
সে যা বলে বলুক, চ এখন ক্লাসে যাই।
দাঁড়া, সায়নী যখন আছে আর একটু দেখিলি, ওকে দেখলে আমার মনটা জুড়ি যায় রে।
তুই যখন দেখবো বলছিস তাহলে আমিও একটু রুমিতাকে দেখিলি।
ভাই এইভাবে আর চুপি চুপি কত দেখবো, এইভাবে আর ভাল লাগছে না।
ভালো তো আমারও লাগে না, কি করব? রোজ স্কুলে আসি সায়নীকে দেখার জন্যে। স্কুলে তো পড়াশোনায় মন বসেই না, সারাদিন ওকে দেখতে থাকি, মনের কথা মনেই থাকে, বলতে না পেরি বিকালবেলায় বাড়ি চলে যায়। কবে যে ভালোবাসার কথা বলতে পারবো কে জানে।
শোন, ডাইরেক্ট যখন বলতে পারছিস নি তাহলে তুই আমার একটা আইডিয়া লে। আমার বুদ্ধি নিলে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
দে তাহলে আইডিয়া।
হুম, হ্যাঁ ভাই পেয়েছি, একটা আইডিয়া মাথায় এসছে। শোন, আমরা যদি ডাইরেক্ট ওদেরকে প্রপোজ না করতে পারি তাহলে ইনডাইরেক্টলি প্রপোজ করব।
ইনডাইরেক্টলি? ইনডাইরেক্টলি কি করে প্রপোজ করবো রে?
শোন, ফেসবুকে একটা অচেনা নামে প্রোফাইল বানাবো, দিয়ে ওইখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, দিয়ে আস্তে আস্তে পটাবো। পটি যখন যাবে তখন সামনাসামনি ধরা দিয়ে বলবো তুমি যার সাথে প্রেম করতাক সে আর অন্য কেউ না আমি।
কিন্তু সায়নী যদি বিরাট রেগে যায় তাহলে কি করব? ও তো আমাদেরকে জীবনে ক্ষমা করবে না।
আরে শোন, একবার ভালোবেসে ফেললে সব ক্ষমা করে দিবে।
ছেলির হাতের মুয়া, তুমি বলবার ফেসবুকে প্রেম হয়ে যাবে না। তার থেকে চ রিক্সলি ডাইরেক্ট বলি ফেলি।
ডাইরেক্ট বলা যাবে না। শোন, ফেসবুকে প্রপোজ করি, রিজেক্ট করলে কোনো সমস্যা নাই, প্রোফাইলটা বন্ধ করে দিব, তখন না হয় ডাইরেক্ট প্রপোজ করব।
হ্যাঁ তোর কথায় যুক্তি আছে, চ তাহলে এক্ষুনি একটা ফেসবুক প্রোফাইল খুলে ফেলি।
ওগো, তোমার নবাব জাদাকে আজ স্কুলে যাওয়ার ইচ্ছা নাই নাকি? বেলা নটা বেজে গেল, এখনো পড়ি পড়ি ঘুমাচ্ছে। গা হাত পা ধুবে কখন আর স্কুলে যাবে কখন?
আপনি যাবে, এই তো নটা বাজলো। তোমার তো খেয়ে দেই কোনো কাজ কাম নাই, শুধু খাওয়ার বকবক করা ছাড়া। জানো কাল অনেক রাত পর্যন্ত রাশিদ পড়াশোনা করেছে, তার লেগে একটু শান্তি করে ঘুমাইছে। ঘুমাক, উঠবে ঠিক চলে যাবে।
রাশিদ, এ রাশিদ, চ হলো নাকি? বেড়া বেড়া বেড়া, স্কুল যেতে হবে।
কি গো বাপ, পড়াশোনা করছো না রাত দিন টই টই করে ঘুরে বেড়াচ্ছ? বই খাতা তো জীবনও খুলো না দুই বন্ধুতে, বই একবারে চকচক করে, যেমন বই কিনে দিয়েছি সেরকমই আছে। পড়াশোনা তো কোনো নাম নাই তোমাদের, তো হাতের কোনো কাজ ফাজ তো শিখতে পারো। শুনো, বই টই তো সেভাবে পড়াশোনা করো না, কোনো চাকরি বাকরিও হবে না, তা কি করে সংসার চালাবা?
ধ্যাট, একটা প্রেমী হয়েছে না সংসার।
কি বললা বাপ?
ও না মানে কাজ শিখতে হবে।
শুনো বাপ, হাতের কাজের এখন বিশাল দাম, তুমি হাতের কাজ শিখো, আর আমাদের ওই ছোলাকেও বলো একটা হাতের কাজ ফাজ শিখতে, তোমাদের ভাতের অভাব হবে না। তোমরা কি করে বেড়াও বলো দিনি?
আব্বা তোমার এই সকাল সকাল একই কথা বন্ধ করো দিনি, এই রোজ রোজ একই কথা শুনতে ভাল লাগে না। আরে আমরা তো এই কেবলই পড়াশোনা শুরু করলাম, পড়াশোনাটা শেষ করি আপনি হাতের কাজ শিখবো। তুমি সব সময় কাজ কাজ কেন করো বলো দিনি আব্বা?
বাপ, তুই তোর বাপের কথা কিছু মনে করিসনি, যা তুই তাড়াতাড়ি গা ধুইলে গা, তোর আবার স্কুল যেতে দেরি হয়ে যাবে।
এবার হলে তো তোমার শান্তি। ছেলেটাকে উঠতে উঠতে কথা শুনে দিলা। ছেলেটা যদি একটু রাগ করে না খেয়ে চলে যায় তখন আমার জানে সহ্য নেবে। তুমি যেমন চাকরি পাওনি খেটে খাচ্ছ, তোমার ছেলেও চাকরি পাবে না খেটে খাবে। অত বইকো না।
চাপ বাবা, ভালো কথা বলতে গেলেই দোষ।
শাড়ি পরে লাগছে তোমায় হেব্বি, তুমি কি সেটা জানো বেবি?
সাহেব, তুমি তো খুব সুন্দর শায়রি বলতে পারো, কিন্তু সামনাসামনি তো কোনোদিন শোনাওনি।
আসলে আমার খুব লজ্জা করে, ওসব বাদ দাও, আগে আমার শায়রিগুলো শোনো।
তোমার চোখের চাউনি আর শাড়ি পরার এত সুন্দর ভাঁজ, তোমাকে দেখে আমার মাথায় পড়ে গেল বাজ।
বাহ চমৎকার, তুমি তো দেখছি কবি হয়ে গেছো।
হয়ে গেছি আমি কবি, আর মনে মনে আঁকছি তোমার ছবি।
তোমাকে পুরো নায়ক নায়ক লাগছে এই ছবিটাতে।
নায়ক নায়ক ভাব, কিন্তু জানো শুধু তোমার মতো একটা নায়িকার অভাব।
নায়িকার অভাব? তুমি যদি চাও নায়িকার অভাবটাও পূর্ণ হয়ে যাবে।
কিভাবে শুনি?
বন্ধু, ইয়ে তোকে বলেছিলাম না আমার যুক্তি লীলায় সাপও মরবে লাঠিও ভাঙবে না। এ দা আমার প্রেম হয়ে গেছে।
আরে বন্ধু, আমারও তো প্রেম হয়ে গেছে। Yes yes. চ তাহলে আজকে স্কুলে গিয়ে আসল সত্যিটা বলে দেবো। Sayani, I love you, আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু রাশিদ, তুমি দেরি করে ফেলেছো, আমি অন্য একজনকে ভালোবাসি।
<laughs> আরে তুমি অন্য কাউকে ভালোবাসো আমি তো জানি। এই যে তুমি এই ফেসবুক প্রোফাইলটাকে প্রেম করো, রাইট?
হ্যাঁ, কিন্তু এই ফেসবুক আইডি তোমার কাছে কি করে আসলো?
আরে এই ফেসবুক আইডিটা তো আমারই, আমি চালাই, আর আমিই তো তোমাকে ভালোবাসি।
ওহো, তাহলে এই প্রোফাইলটা তোমার।
<laughs> আমি তো।
ছি, তুই একজন বিশ্বাসঘাতক চিটার। আমার বিশ্বাস নিয়ে খেলেছিস তুই। আমি তোকে কত বিশ্বাস করেছিলাম, আর সেই কিনা তুই আমার বিশ্বাস নিয়ে খেললি। ছি, তোর মতো একটা প্রতারকের ভালোবাসা পাওয়ার থেকে বিষ খেয়ে মরে যাওয়া অনেক ভালো। I hate you. তোর মুখ আর আমি কোনোদিন দেখতে চাই না।
কি গো সাহেব কাকা, গালে হাত দিতে?
ও গালে, আসলে ও গালে আজকে ক্রিম মেখেছে তো, তার লেগে হাত বুলাচ্ছি। এই রাশিদ, তাহলে তোর প্রেমের কি খবর বল?
হ্যাঁ, আমার প্রেম হয়ে গেছে, সায়নী আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে লিছে। তাহলে তুই বল তোর কি খবর, তুই যে রুমিতাকে প্রপোজ করতে গেলি?
হ্যাঁ বন্ধু, আমারও প্রপোজাল অ্যাকসেপ্ট করে লিছে রুমিতা।
সাহেব ভাই, তোর গালটা লাল লাল লাগছে কেনে?
গাল লাল। আর বলিস নি ভাই, রুমিতা আমাকে মেরে গাল লাল করে দিল।
রুমিতা তোর গাল লাল করে দিল মানে?
তাহলে শোন, প্রোফাইল তো খুলবো, কিন্তু কার নামে খুলবো? হ্যাঁ রাশিদ আছে, রাশিদের নাম দিয়ে ফট করে খুল দিই, ও আর একটা ছবি আপলোড করে দিই, ওর ছবি তো আমার কাছে তোলা আছে। ফাইল তো অন্য লোকের নাম দিই, প্রোফাইল খুলে খাটার কি দরকার? Profile complete. এবার রুমিতা যদি আমাকে অনলাইনে রিজেক্ট করে দেয় তাহলে আমি তো রিজেক্ট হচ্ছে নি, রাশিদ রিজেক্ট হচ্ছে। যদি অ্যাকসেপ্ট করে নেয় তাহলে আমি কি বলে দিব আমি সাহেব, ব্যাস কোনো সমস্যা নাই। এত বুদ্ধি কেন আমার মাথায়, এই বুদ্ধির জোরেই তো আমি আজ এত বড় জায়গায় এসেছি। যাক, সবাইকে ঘের ভাঙা যাবে না, নাহলে আবার বুদ্ধি ধার চাইতে চলে আসবে। এত বুদ্ধি কেন আমার মাথায়।
সত্যি কাকা, তোমার মাথায় বিশাল বুদ্ধি, যাকে বলা যায় একবারে বুদ্ধির বাক্স। রাশিদ কাকার ছবিতে তোমার মোবাইল খোলার কি দরকার ছিল? দুনিয়াতে এত শাহরুখ খান সালমান খানের ছবি আছে, ওদের ছবিতে মোবাইলটা খুলবা তা না, মনে করতে গেছি মেয়েটা ঠিক করেছে।
রওশান, ভুল হয়ে গেছে, আর কি করবো, আমার কপালটা আসলেই খারাপ। যাক রাশিদ, তোর তো প্রেমটা হয়ে গেছে,
না ভাই, আমার প্রেমটাও হয়নি। আসলে তোর কাছে ভাবলিয়া লেগি প্রথম দিকে ধরা দিইনি।
কিন্তু সায়নী তোর প্রপোজাল অ্যাকসেপ্ট করলো না কেনে?
আমিও তো তোর আমিও তো তোর ছবিতে ফেক অ্যাকাউন্ট খুলেছিল, তার লেগে দা আমাকেও এক চড় মেরে গাল দিয়েছে।
ও তাই সব শিয়ালেরই এক ডাক। তাহলে প্রোফাইলের ছবিটা তো তুমি আমার দিয়েও তো খুলতে পারতা, আমার চেহারাটা খারাপ কি বলে দিদি, একবারে পুরো নায়ক নায়ক ভাব।
তোমার ছবিতে যদি প্রোফাইল খুলতাম তাহলে সায়নী অতখান্ডা মেয়ে তোমার ছবি দেখি প্রেম করতো।
তাও তো বলার কথা। কাল থেকে গরুর দুধটা একটু ধরে খেতে হয় যাতে তাড়াতাড়ি লম্বা হয়ে যায়।
ভাই দুজনা যখন ভুল করেই ফেলেছি তাহলে নিজেদের মধ্যে ঝামেলা করি লাভ নাই। আবার একটা বুদ্ধি বের কর যাতে এবার ওরা আমাদের প্রেমে পড়ে যায়।
শোনো, তোমরা বুদ্ধি অনেক খাটিছো, তোমাদের বুদ্ধিতে যখন কাজ হয়নি তাহলে আমার একটু বুদ্ধি লাও।
কি বুদ্ধি? দাও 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 তাহলে।
বুদ্ধি কি হালুয়া নাকি যে দিয়ে দেবো? বুদ্ধি দিতে পারি, কিন্তু আজকে যদি বিরিয়ানি খাও তাহলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রেমের লিখে জান শুধু দিতে পারি, তুমি খালি বুদ্ধিটা দাও, পরে যত বিরিয়ানি খাওয়ার খাইও।
তাহলে আমার কাছে চলে আসো।
ঘুরে ঘুরে চলে সার্কেল লাভ গুরু লাভ গুরু শিখায়
হ্যাঁ হ্যাঁ ভাইপো, বুঝে লিছি, তোমার এই বুদ্ধিতে কাজ হইলেও হইতে পারে।
কাজ হলে হতে পারে না, এক গ্যারান্টি কাজ হয়ে যাবে। তা হচ্ছে ডবল অ্যাকশন, বিদ্যুৎ বাম, যেইখানে খাবি সেইখানে পড়ে থাকবি। চলো বিরিয়ানি খাওয়া গা।
ঠিক আছে চলো বিরিয়ানি খাওয়াচ্ছি।
তোমাদেরকে পাগলা কুকুরে কামড়েছে নাকি যে তোমরা কুকুর হাঁপানি করে হাঁপাতে হাঁপাতে আসছো?
আর বলো না ভাইপো, তোমার যুক্তি লি যুদ্ধ জয় তো দূরের কথা, নিজের রাজ্যে নিজেই আগুন ধরে দিয়ে চলে এসেছি।
এ আবার তোমরা কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি নি।
সব বুঝতে পারবা, তোমার যুক্তি মতন আমরা কাজ করতে গেছিলাম। এই ভাই, এক নম্বর বিল্ডিং এর দেওয়ালে সায়নী দাঁড়িয়ে আছে, আর পাঁচ নম্বর বিল্ডিং এর দেওয়ালে রুমিতা দাঁড়িয়ে আছে, আইসক্রিম খাচ্ছে। আমি তাহলে সায়নীর কাছে গেলাম, আর তুই রুমিতার কাছে চল যা, দি রওশনের যুক্তি মতন কাজ শুরু করে দে।
ঠিক আছে ঠিক আছে, চ তাহলে।
লাভ গুরু।
দেখো রুমিতা, আসলে মেন দোষটা আমার, সাহেবের এখানে কোনো দোষই ছিল না।
দেখো সায়নী, সমস্ত দোষ আমার। ফেক অ্যাকাউন্টটা আমার আইডিয়াতেই রাশিদ খুলেছিল, রাশিদের এক পার্সেন্টও দোষ নাই।
তোমার যা শাস্তি দেওয়ার আমাকে দাও, আসলে সাহেব তোমাকে অন্তর থেকে ভালোবাসে।
আরে আমি হলাম আসল কালপিট, আর আমি একটা মেয়েকে নয় দশটা মেয়েকে প্রেম করি, আমার দশটা ফেক আইডি থেকে।
এই মেয়েদের জীবন নিয়ে খেলাই তো আমার কাজ। এই আজকে একটা ধরছি, কালকে একটা ধরছি, ছেড়ে দিচ্ছি, ব্যাস আর সাহেব এসব বিষয়ে কিছুই জানে না, সাদা সুদা একটা ছেলে।
রাশিদ শুধু আমার মতো একটা খারাপ বন্ধুর পাল্লায় পড়ে ফেসে গেছে। দয়া করে তুমি রাশিদকে ক্ষমা করে দাও, ওর জীবনটা আমার জন্য নষ্ট হতে দিও না।
তোমার যা শাস্তি দেওয়ার আমাকে দাও।
বাহ, কি দারুণ অভিনয় করতে পারো তুমি। তোমার জন্য তো বড় পুরস্কার রাখা উচিত। তবে আজ আর তোমাকে কষ্ট করে অভিনয় করতে হবে না, কারণ তোমার মুখোশ তুমি নিজেই খুলে ফেলেছো।
তুমি নিজের মুখে স্বীকার করেছো এটাই তোমার আসল রূপ। তোমার মতো মিথ্যেবাদী ছেলে আমি আমার জীবনেও দেখিনি।
ভালোই হলো তোমার আসল চেহারা অন্তত আজকে চোখের সামনে দেখতে পেলাম। আমি জানতাম না যে তোমার এই ভালো মানুষের মুখোশের তলে একটা খারাপ মানুষ লুকিয়ে আছে।
সায়নী, তুমি এখানে?
হ্যাঁ আমি।
একটু আগে তুমি কি বললে? তুমি দশ দশটা মেয়ের সঙ্গে প্রেম করে বেড়াও না? যাও, এখন থেকে তুমি ওই দশ দশটা মেয়ের সঙ্গে প্রেম করে বেড়াও।
আমার জীবনে তোমার মতন মহান অভিনেতার কোনো জায়গা নেই। এক্ষুনি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাও। জানো, আমি তোমাকে সত্যিকারের ভালোবেসেছিলাম। যখন জানতে পারলাম তুমি আমার সঙ্গে চিট করেছো, আমি ভেবেছিলাম আমাকে ভালোবেসে আমাকে পাওয়ার আশায় তুমি চিট করেছিলে, কিন্তু আজ তোমার মুখ থেকে সত্যিটা জানার পর আমার হৃদয় পুরো ভেঙে গেল। আমি আর কোনোদিনও তোমার মুখ দেখতে চাই না। I hate you.
এত বড় একটা কথা বলতে যাচ্ছ, তুমি বাপকে বলছো না কালুকে বলছো? সেইটা দেখি তারপরে তো কথাটা বলবা। মানুষের পেছন থেকে সব সত্যি কথা বলে দিতে কিছু যা, তোমাদেরকে কোনো যুক্তি মুক্তি দেবো না। তোমাদেরকে যুক্তি দিতে গিয়ে আমার সব মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যালো
রাশেদ, তুমি কেমন আছো? আমি তোমাকে ভালোবাসি, I love you.
কি আপনি? আপনাকে চিনি না জানি না, হুট করে আমাকে I love you বলছেন? আমার সাথে কি আপনি ফাজলামো করছেন? দেখুন আমার কিন্তু মন মেজাজ ভালো নেই, আমাকে ডিস্টার্ব করেন না, রাখেন তো।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি ফাজলামো করছি না, আমি সত্যিই তোমাকে ভালোবাসি।
ভালোবাসেন সে ভালো কথা, কিন্তু আমি তো আপনাকে চিনি না, কি করে ভালোবাসবো?
আমি আমার পরিচয়টা দিচ্ছি, আগে বলো তুমি আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করবে কি?
কনফার্ম করে দাও, কনফার্ম করে দাও, যা তোমার হলেই হলো।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তোমার সঙ্গে প্রেম করব, এবার তোমার পরিচয়টা দাও।
হ্যাঁ রাশিদের বাচ্চা, আমি তোকে পরিচয় দিচ্ছি। আমি হলাম সায়নী, রায়পুরে বাড়ি, চিনতে পারছিস? ছি, তুই একদিন আমাকে বলেছিলি যে শুধু আমাকেই ভালোবাসিস, কিন্তু আজকে একটা নতুন নাম্বার দেখে তাকেও প্রেমের প্রস্তাব দিলি। তোর মতন ছেলেরা একটা না হাজারটা ভালোবাসতে পারে, কিন্তু সত্যি কথা হলো তোরা ভালোবাসার যোগ্যই না। তুই একটা কুকুরের লেজ যা জীবনে সোজা হবে না। তোর আসলে ক্যারেক্টারই খারাপ। I hate you, আমি তোকে ঘৃণা করি। I hate you, hate you, hate you.
সায়নী আসলে বোঝার চেষ্টা কর- এই প্রেম ফেম আর আমার জীবনে হবে না, তার চাইতে আমি সন্ন্যাসী হয়ে যাই।
হ্যালো
হ্যালো সাহেব, আমি না তোমাকে খুব ভালোবাসি।
ভালোবাসি মানে যাকে তাকে এইভাবে ভালোবাসি বললেই হয়ে যাবে? এক্ষুনি কি তোমার আব্বাকে বল দিব? ফোন রাখো, বদমাইশ মেয়ে কোথাকার। সত্যি রাশিদ, তুই আর রৌশান ছিলি বলি এটা আমিও ফাঁস থেকে বেঁচে গেলাম। যাকে তাকে এইভাবে না দেখি ফোনে প্রেম করা যাবে না। রুমিতা শিখানো মেয়ে হইতে পারে নাকি?
হ্যাঁ, তুমি আমার যুক্তিটা ঠিক করলা। না না, যাকে তাকে ফোনে না দেখি প্রেম করা যাবে না, এ আমি গ্যারান্টি দিচ্ছি। রুমিতা একে শিখে দিয়েছে ফোন করতে।
সাহেব, তোমাকে আমি এত ভালোবাসি আর তুমি ডাইরেক্ট আমার মুখের ওপর না করে দিলা। আমি মেয়ে মানুষ তোমাকে প্রপোজ করলাম আর তুমি আমার আব্বাকে বলে দিবা তাই বললা। যাও, জীবনে তোমার সামনে আসবো না, এই মুখ দেখাবো না।
নাজমা শুনো শুনো, আমার কথা শুনো।
पता नहीं किस बहान नजर लग गई भाई।
এ তো রুমিতার চেয়ে লটারিটা ভালো ছিল রে। এ তো আমাদের পাশের গ্রামের ভাটার মালিক রহমত আলীর মেয়ে ছিল। এর সঙ্গে প্রেম করতে পারলে তো আমি সারা জীবন বসে খাইতাম রে। পুরা লস হয়ে গেল আমার।
লাভ গুরু।
দেখো, মন খারাপ করে লাভ নাই। কথায় বলে রতনে রতনকে চিনে আর শুকুরে চিনে কচু। তো তোমাদের কপাল দেখে আমি বলে দিছি যে তোমাদের কপালে প্রেম টেম নাই, তাই এক কাজ করে কপালে কপাল ঘষিলাও, দেখো কাটাকাটি হলেও হতে পারে। যাও মূর্তি শুয়ে পড়ো গা, কাল সকালে ভাগ্য যদি ভালো হয় তাহলে কিছু হতে পারে।
কি রে রাশিদ, তুই আমাকে চিনতে পারছিস?
তোমাকে তো ঠিক চিনতে পারলাম না, তুমি কে?
আরে আমি সোনালি, ওই যে ক্লাস টেনে তুই আমাকে লাভ লেটার দিয়েছিলি, তখন আমি আমার আব্বার ভয়ে তোর প্রপোজালটা আমি অ্যাকসেপ্ট করিনি।
হ্যাঁ সোনালি, মনে পড়েছে। বল কেমন আছিস? তোর কি বিয়ে টিয়ে হয়ে গেছে নাকি?
না না, আমি এখনো বিয়ে করিনি, এই তো মাত্র পড়াশোনা শেষ করলাম। তুই ভালো আছিস তো? তোর কি বিয়ে টিয়ে হয়ে গেছে?
না না, আমার বিয়ে টিয়ে হয়নি।
তাহলে ভালোই হলো, তোমার যখন বিয়ে হয়নি আর তুমি তো একসময় আমাকে প্রেমের প্রপোজাল দিয়েছিলে। চলো তাহলে প্রেমটা এখন শুরু করি।
না না, এমনি আমার এখন শনির দশা চলছে, আমি প্রেম টেম করতে পারবো না, এক্ষুনি এক করতে দুই হয়ে যাবে।
রাশিদ যেও না, রাশিদ, রাশিদ আমার কথাটা তো শোনো। Rashid, I love you Rashid.